বাবা ছিলেন ইসলামের ঘোর বিরোধী, অন্যদিকে ছেলে ইসলামের পতাকা হাতে যুদ্ধে নেমে শত্রুদের জন্য হয়েছিলেন মূর্তমান এক আতঙ্কের নাম, যিনি রণকৌশল, অস্ত্র হাতে ক্ষিপ্রতা আর উপস্থিত বুদ্ধির জন্য অপরাজিত ছিলেন প্রায় দেড়শো যুদ্ধে। ইসলামের এই অকুতোভয় অপ্রতিরোধ্য যোদ্ধা তার তীক্ষ্ণ মেধা, দুঃসাহসিকতা আর শক্তিমত্তার জন্য ছিলেন অদ্বিতীয়। সাইফুল্লাহ অর্থাৎ Sword of allah উপাধিতে ভূষিত এমন একজন মহাবীর হজরত খালিদ বিন ওয়ালিদকে নিয়েই আজকের আয়োজন। ইসলামের জন্য খালিদ বিন ওয়ালিদ কতটা কষ্ট আর ত্যাগ স্বীকার করেছেন তা জানতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। ইসলামের ইতিহাসে হাতে গোনা যে কজন সাহাবী ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, খালিদ বিন ওয়ালিদ তাদের মধ্যে অন্যতম। ধনী পরিবারের সন্তান হওয়ায় আয় রোজগার নিয়ে কখনোই ভাবতে হয়নি তাকে। তাই ছোটবেলা থেকে খালিদ বিন ওয়ালিদের ধ্যান জ্ঞান ছিল নিজেকে মক্কার সেরা যোদ্ধা হিসেবে গড়ে তোলা। তীর ধনুক তলোয়ার চালনায় খালিদ অপ্রতিরোধ্য হলেও বর্ষা হাতে খালিদ বিন ওয়ালিদের সমকক্ষ কেউ ছিল না। শুধু যুদ্ধনীতি, যুদ্ধকৌশল না, বিন ওয়ালিদের শত্রুদের পর্যবেক্ষণ ক্ষমতাও ছিল প্রখর। তার এই পর্যবেক্ষণ ক্ষমতার কারণেই অল্প সংখ্যক সেনাদল নিয়েও জয়ী হতেন হাজার হাজার শত্রুদের বিপক্ষে। তবে khalid bin waleed islam ধর্ম গ্রহণের পূর্বে মুসলমানদের বিরুদ্ধে উহুদ এবং খন্দক এই দুটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। বদরের যুদ্ধ ছিল মক্কাবাসীর সাথে মদিনাবাসীর প্রথম যুদ্ধ। ব্যবসায়িক কাজের কারণে যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ অংশগ্রহণ করতে না পারলেও মুসলমানদের বিরুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে বন্দী হন খালিদের ভাই। যুদ্ধ শেষে চার হাজার দিরহাম মুক্তিপণ দিয়ে ভাইকে ছাড়িয়ে আনার পর খালিদের ভাই পালিয়ে মদিনায় ফিরে যান এবং ইসলাম গ্রহণ করেন। যুদ্ধবন্দী থাকার পর আবার মদিনায় ফিরে গিয়ে ইসলাম গ্রহণ করার ঘটনা দাগ কেটে যায় খালিদ বিন ওয়ালিদের মনে। এরপর হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধির মাধ্যমে বন্ধ হয় মক্কা মদিনার যুদ্ধ। তবে বন্ধ হয়নি খালিদ বিন ওয়ালিদের মনের অস্থিরতা। কেন সেদিন তার ভাই শত্রুদের কাছেই ফিরে গেল, এই প্রশ্নের উত্তর মেলাতে ব্যস্ত হয়ে পড়েন তিনি। অবশেষে ছশো উনত্রিশ সালে হিদায়াত প্রাপ্ত হন খালিদ। চলে আসেন ইসলামের অপার সৌন্দর্যের মাঝে। এতদিন যে ঢাল তলোয়ার ইসলামের বিপক্ষে উঁচু করেছিলেন, এবার সেই তলোয়ার উঠবে শুধুমাত্র ইসলামের শত্রুদের বিরুদ্ধে। ইসলাম গ্রহণের পর মাত্র চোদ্দ বছর জীবিত ছিলেন খালিদ, আর এই অল্প সময়ে ছোট বড় দেড়শো যুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের অবদান নিয়ে আলোচনার পূর্বে আরবের মূর্তি পুজো বন্ধে খালিদ বিন ওয়ালিদের অসামান্য অবদান নিয়ে আলোচনা করা প্রয়োজন। আরবে তখন নানান দেবদেবীর মূর্তি ছড়িয়ে ছিটিয়ে ছিল। এসবের মাঝে সবচেয়ে বেশি পুজো করা হতো গ্রিক পুরাণের দেবী আফ্রোদিতিকে, যাকে আরবের লোকেরা আল উজ্জা বলে ডাকত। এই আল উজ্জাকে কুরাইশরা নিরাপত্তার দেবী হিসেবে পুজো করত। মক্কা বিজয়ের সাথে সাথে মহানবীর নির্দেশে খালিদ বিন ওয়ালিদ এসব মূর্তি ভেঙে ফেলেন। খালিদ বিন ওয়ালিদের হাত ধরে শুধু মূর্তি পূজা বন্ধ না, রোমানদের বিপক্ষে মুসলমানদের প্রথম জয়ও আসে বীর সেনানী খালিদ বিন ওয়ালিদের মাধ্যমেই। কাফেরদের দশ হাজার সৈনিকের বিরুদ্ধে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে যখন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়ে, অন্যদিকে যুদ্ধে তিনজন সেনাপতি হারিয়ে নেতৃত্ব শূন্য হয়ে পড়ে মুসলিম বাহিনী। সবার সম্মতিক্রমে সেনাপতির গুরুদায়িত্ব খালিদ বিন ওয়ালিদ নিজ কাঁধে তুলে নিয়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন। একের পর এক পাল্টা আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়ে রোমানরা। এ যুদ্ধের আগে খালিদকে এত ক্ষিপ্র আর পরাক্রমী রূপে কেউই দেখেনি। এ সময় রোমানদের কচু কাটা করতে করতে নয়টি তলোয়ার ভাঙে তার হাতে।
যুদ্ধের এক পর্যায়ে খালিদ বুঝতে পারলেন তলোয়ারের জোরে রোমানদের এই বিশাল বাহিনীকে থামানো অসম্ভব। এ সময় নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। মুসলিমদের ধীরে ধীরে পিছিয়ে আসার নির্দেশ দেন খালিদ। রোমানরাও অগ্রসর হতে হতে একসময় মরুভূমির কাছাকাছি চলে আসে। মরুভূমির কাছাকাছি চলে আসায় রোমানরা বুঝতে পারে তারা খালিদ বিন ওয়ালিদের মৃত্যু ফাঁদে পা দিতে যাচ্ছে, কারণ রোমানরা মরুভূমিতে যুদ্ধ করতে পারত না। আর মুসলমানদের বিপক্ষে মরুভূমিতে যুদ্ধে নামার মানে হচ্ছে নিশ্চিত মৃত্যু। আসন্ন বিপদ আঁচ করতে পেরে যুদ্ধের ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয় রোমান বাহিনী। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের রণনৈপুণ্য দেখে মহানবী তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরই মুসলমানদের উপর দেখা দেয় কালো মেঘের ঘনঘটা। বড় বড় গোত্র ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। শুরু হয় নানান জটিলতার। কেউ অস্বীকৃতি জানান যাকাত দিতে, আবার কেউ নিজেকে নবী দাবি করতে শুরু করে। এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র ঝামেলা প্রকট আকার ধারণ করে। এইসব ঝামেলা মেটাতে শুরু হয় রিদ্দার যুদ্ধ। আর এই যুদ্ধের পর শুরু হয় ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের দামাম। একের পর এক যুদ্ধ জয়ের মাধ্যমে মুসলমানদের কাছে জাতীয় বীরে পরিণত হন খালিদ বিন ওয়ালিদ। এ সময় অনেক মুসলমান মনে করতে শুরু করে খালিদ বিন ওয়ালিদকে ছাড়া যুদ্ধ হয় অসম্ভব। এরই মাঝে খ্যাতনামা একজন কবি ইসলামে খালিদের অসামান্য অবদানের জন্য একটি কবিতা লেখায় খালিদ খুশি হয়ে তাকে দশ হাজার দিরহাম উপহার দেন। এ সময় খলিফা হিসেবে নিযুক্ত ছিলেন হযরত উমর। সামান্য একটি কবিতার জন্য দশ হাজার দিরহাম পুরস্কার দেয়াকে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হিসেবে বিবেচনা করে সেনাপ্রধান থেকে খালিদ বিন ওয়ালিদকে অব্যাহতি দেওয়া হয়। এর মাধ্যমে শেষ হয় প্রধান সেনাপতি হয়ে ইসলামের ইতিহাসের অপরাজেয় সর্বকালের সেরা যোদ্ধা খালিদ বিন ওয়ালিদের সামরিক জীবনের। এরপর সাধারণ সৈনিক হয়ে বেশ কিছু যুদ্ধে অংশগ্রহণ করেন। সেনানায়ক থেকে অব্যাহতি পেলেও সিরিয়া অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত করতে খালিদ বিন ওয়ালিদের অবদান ছিল সবচেয়ে বেশি। আর এভাবেই একজন সেনাপ্রধান থেকে হয়ে উঠেছেন একজন সুযোগ্য শাসক। তবে এখানে আমাদের দর্শকের জন্য একটি বিষয় জানানো প্রয়োজন যে হযরত উমরের সাথে খালিদ বিন ওয়ালিদের মনোমালিন্য ইতিহাস স্বীকৃত। তবে তারা কখনো একে অপরের প্রতি হিংসাত্মক মনোভাব রাখেননি। এমনও শোনা যায় যে খলিফা উমর মৃত্যুসজ্জায় এই বলে আফসোস করেছেন, খালিদ বিন ওয়ালিদ বেঁচে থাকলে তার হাতে খেলাফতের গুরুদায়িত্ব তুলে দিতেন। এতে দর্শক বুঝতে পারছেন হযরত উমর কখনো ক্ষমতার প্রভাব দেখাতে খালিদ বিন ওয়ালিদ থেকে তার পদ কেড়ে নেননি। খালিদকে তার পদ থেকে অব্যাহতি দেওয়ার পেছনে একটি শক্ত কারণ হচ্ছে সবাইকে জানানো যে ইসলামের বিজয় একমাত্র আল্লাহর তরফ থেকেই আসে। খালিদ বিন ওয়ালিদকে নিয়ে যে প্রশ্নটি সবচেয়ে বেশি শোনা যায় তা হলো, কিভাবে খালিদ বিন ওয়ালিদ অপরাজেয় ছিলেন জীবনের সবকটি যুদ্ধে। কথিত আছে যে মহানবীর বিদায় হজের সময় খালিদ বিন ওয়ালিদ মহানবীর কিছু চুল সংগ্রহ করেছিলেন, যে চুল খালিদ তার টুপির সাথে সেলাই করে নেন। এরপর খালিদ যখনই যুদ্ধের ময়দানে নামতেন তখনই এই টুপি মাথায় দিয়ে যুদ্ধ করতেন। কারণ যাই হোক, একমাত্র মহান সৃষ্টিকর্তার কারণেই কাফের থেকে মুসলমান হয়ে একসময় ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় যোদ্ধার খাতায় নাম লিখিয়েছেন। ইসলাম গ্রহণের পর আজীবন যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন খালিদ বিন ওয়ালিদ। তার শরীরে এমন কোনো অংশ বাকি ছিল না যেখানে আঘাতের চিহ্ন নেই।
লাগাতার যুদ্ধে অংশগ্রহণের কারণে অন্যান্য সাহাবীদের মতো মহানবীর সান্নিধ্য পাননি তিনি। যে নবীকে একটিবার দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত, সেই নবীর সঙ্গে না থেকে শুধুমাত্র ইসলামের জন্য পুরোটা জীবন ব্যয় করেছেন যুদ্ধের ময়দানে। এছাড়া খালিদ বিন ওয়ালিদের জীবনে অন্যতম আক্ষেপ, এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেও শহীদ হওয়ার মর্যাদা লাভ করতে পারেননি। অবশ্য এই কথাও সত্য, যার নামের পাশে আল্লাহর দরবারি লেখা আছে তাকে ভাঙার মতো অস্ত্র কখনো তৈরি হয়নি। খালিদ বিন ওয়ালিদ সামরিক ও রণক্ষেত্রে যে অবদান রেখে গেছেন তা মুসলমানদের জন্য এক বিরল ইতিহাস হয়ে থাকবে। সত্যি খালিদ ছিলেন ইসলামের ঢাল স্বরূপ। শেষ করছি দর্শক আমাদের আজকের পর্ব। ইসলামের জন্য এভাবে নিজেকে যুদ্ধের ময়দানে সঁপে দেওয়ার ঘটনা শুনে আপনারা কতটা অনুপ্রাণিত হয়েছেন জানি না, কিন্তু খালিদ বিন ওয়ালিদ নাম শুনলেই আমরা অনুপ্রাণিত হই। বিন খালিদ আপনাকে কতটুকু অনুপ্রাণিত করেছে তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।